অবশেষে যাত্রা শুরু করলো বিশ্বের সবচেয়ে বড় জাহাজ icon of the seas. চলন্ত অবস্থায় জাহাজটিকে দেখলে মনে হয় সাগরের বুকে ভেসে বেড়াচ্ছে আস্ত এক শহর। চোখ ধাঁধানো এই জাহাজের পরতে পরতে চমক। আয়তনের দিক থেকে এটি 4টি ফুটবল মাঠের সমান। icon of the seas এখন পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। 27শে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি বন্দর থেকে ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জের দিকে যাত্রা শুরু করে এই জাহাজটি। বিশাল আকারের প্রমোদতরীটির দৈর্ঘ্য 365 মিটার। টাইটানিকের চেয়েও 5 গুণ বড় বিশাল এই জাহাজটি 20 তলা বিশিষ্ট। এই প্রমোদতরীতে রয়েছে সুইমিং পুল, পার্ক, আকর্ষণীয় water slide, fitness centre, casino সহ বিনোদনের অভিনব সব আয়োজন রয়েছে এই জাহাজটিতে। এই বিশাল জাহাজটির দৈর্ঘ্য 1198 ফুট। icon of the সিজের আনুমানিক ওজন 2,50,000 টন। জাহাজটিতে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির 2805টি কেবিন। এটির ভিতর থাকতে পারবে 7600 অতিথি। জাহাজটি পরিচালনার জন্য থাকবে 2000-এরও বেশি সুদক্ষ নাবিক। 2022 সালের এপ্রিল মাসে শুরু হয় জাহাজটির নির্মাণ কাজ। ফিনল্যান্ডে এই জাহাজটির কাজ শুরু হয়। জাহাজটি তৈরিতে খরচ হয়েছে প্রায় 2 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 22,000 কোটি টাকা। এই জাহাজটিতে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি ও পর্যটকদের জন্য প্রয়োজনীয় সব কিছুই। বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস এর ব্যবস্থা সহ নিজস্ব রান্নাঘর ছাড়াও রয়েছে সাজানো সব কেবিন। এসব সুযোগ সুবিধা ছাড়াও জাহাজটির সামনের দিকে রয়েছে অ্যাকোয়া রুম। সেখানে পরিবারের সবাইকে নিয়ে বিনোদন করতে পারবেন অনায়াসে। এছাড়াও এই জাহাজটিতে রয়েছে ভিআইপি সব রেস্তোরাঁ। আপনার পছন্দের যাবতীয় সব রকম খাবারই এখানে পেয়ে যাবেন। বিলাসবহুল এই জাহাজে 7 রাতের ক্যারাবিয়ান ট্যুরের জন্য আপনাকে গুনতে হবে $1723। আর সব থেকে দামি স্যুটের জন্য জনপ্রতি গুনতে হবে $9,445, যা বাংলাদেশি টাকায় 1,90,000 টাকা থেকে শুরু করে 10 লাখ টাকার ওপরে। প্রমোদতরীটি পরীক্ষামূলক চালানো হয় গত বছরের 22শে জুন। সে সময় ট্রায়াল রানে কয়েকশো মাইল পথ ভ্রমণ করে icon of the seas. উল্লেখ্য, প্রায় 111 বছর আগে বিপুল উৎসাহ আর কৌতূহল নিয়ে যাত্রা শুরু করেছিল সে সময়ের সবচেয়ে বড় জাহাজ টাইটানিক। কিন্তু প্রথম দিনেই আটলান্টিকে ডুবে যায় ঐতিহাসিক সেই টাইটানিক। তারপর কত সব গল্প আর সিনেমা তৈরি হয়েছে সেই টাইটানিক জাহাজকে ঘিরে। কিন্তু এখন দিন পাল্টিয়েছে, বিজ্ঞান আরও উন্নত হয়েছে এবং এখন টাইটানিকের চেয়েও আরও বড় বড় জাহাজ তৈরি হচ্ছে। কিন্তু টাইটানিকের মতো বিশ্ববাসীর মনের গভীরে আর জায়গা হয়নি কোনোটিরও। এখন দেখার বিষয় icon of the seas নতুন করে বিশ্ববাসীর মনে জায়গা নিতে পারবে কিনা।